ভাঙাচোরা সড়ক ও দুই পাশের ঝোপঝাড়ের কারণে চাঁদপুর লক্ষীপুর আঞ্চলিক মহাসড়কের ফরিদগঞ্জ উপজেলার প্রায় ১৮ কিলোমিটার এলাকা আতঙ্কের সড়কে পরিণত হয়েছে। দিনের বেলায় দুর্ঘটনা ও রাতে ছিনতাই ডাকাতি আতঙ্ক বিরাজ করছে। যদিও পুলিশ নিয়মিত রাত্রিকালীন ডিউটি অব্যাহত রেখেছে। এলাকাবাসী সূত্রে জানা যায়, চাঁদপুর লক্ষীপুর আঞ্চলিক মহাসড়কের ফরিদগঞ্জ উপজেলার এলাকা বাগড়াবাজার এলাকা থেকে শুরু ভাটিয়ালপুর চৌরাস্তা হয়ে রায়পুর বর্ডার পর্যন্ত প্রায় ১৮ কিলোমিটার। এই সড়কটি গুরুত্বপূর্ণ হওয়ায় দেশের পশ্চিম দক্ষিণ অঞ্চল থেকে হরিণা ফেরিঘাট, চাঁদপুর হয়ে রাজধানী সহ বিভিন্ন স্থানে যাতায়াতের সহজ মাধ্যম হয়ে উঠেছে সড়কটি। এ সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে। কিন্তু সড়কটি গত ২ বছরেও কোনো সংস্কার না করায় পুরো ১৮ কিলোমিটার সড়ক দুরাবস্থা চরমে উঠেছে। এদিকে সড়কের দুপাশের পথচারীদের জন্য নির্ধারিত অংশ পরিষ্কার পরিচ্ছন্ন ও সংস্কার না করায় বনজঙ্গলে পরিণত হয়েছে। ফলে পথচারীদের মূল সড়ক দিয়ে চলাচল করতে হয়। এতে প্রায় দুর্ঘটনা ঘটছে। দ্রুত জঙ্গল ও আগাছা পরিষ্কার করে দুপাশে হাঁটার জায়গা পুনরুদ্ধার না করলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। সরজমিনে দেখা যায়, বাগড়া বাজার থেকে রায়পুর সীমানার বডান বাজার পর্যন্ত সড়কের এক অংশ প্রায় নষ্ট হয়ে গেছে। ফলে গাড়িগুলো ঝুঁকি নিয়েই এক পাশ দিয়েই চলাচল করছে। এতে প্রতিদিনই সড়কে দুর্ঘটনা ঘটছে। ফরিদগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জুলাই মাসের পরিসংখ্যান অনুসারে ওই মাসে তাদের রেকর্ড অনুসারে প্রায় ৯০টি সড়ক দুর্ঘটনা ঘটেছে, যার অধিকাংশগুলোই চাঁদপুর লক্ষীপুর আঞ্চলিক মহাসড়কের। এদিকে সড়কের দুপাশে কমপক্ষে ৩ ফুট থেকে ৩.৫ ফুট সড়ক গিলে খেয়েছে এই আগাছা। রাতে এই সড়কে কিছুদিন পরপর চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটে। বছরখানেক আগে কয়েকটি ডাকাতির ঘটনাও ঘটেছে বলে জানিয়েছে স্থানীয়রা।
এটা হলো মেইন সড়ক, বড় রাস্তা। এখান দিয়ে একদিন পর একদিন গাড়ি যাতায়াত করার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এখানে অনেক রুগী আমরা হাসপাতাল নিয়ে যাই সব সময় অ্যাক্সিডেন্টের কারণে। এই যে ঝোপঝাড় আছে, এগুলার কারণে মানুষ হাঁটা চলা অসুবিধা হয়। ওই যে পাশে ওই জায়গাটা আপনার ভূমিধসের কারণে দেবে গেছে, যার কারণে আপনার এই পরশুকাও একটা অটো পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে ৪-৫ জন আহত হয়েছে। আমরা চতুর হাসপাতালে নিয়ে যাই। এই রাস্তা মেরামত চাই। আমাদের এই রাস্তা মেরামত করলে এই সমস্ত অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটবে না।
প্রধান উপদেষ্টার কাছে ফরিদগঞ্জ চাই রে, ফরিদগঞ্জ এই চতুরা মেডিকেলের সামনে এত কিছু রোজ রোজ অ্যাক্সিডেন্ট হইতে আছে, বহুত লোকে পর্যন্ত ক্ষয়ক্ষতি হয়েছে, পঙ্গু হাসপাতাল পর্যন্ত ফাড়াইতে হয়েছে। এখানে কোনো লোক নাই যেন এগুলা দেখাশোনা করার জন্য। আর মেডিকেল গেট ঢুকার ঢুকার জন্য এই যে প্রথম গেটের মধ্যে একটা বট গাছ, এখানে একটা চার দোকান আছে, এরপরে ঝোপ চাপটা, এগুলা কেউ পরিষ্কার করে না, সবাই খালি নেতা সাজে। তো সরকারের কাছে আমার আকুল আবেদন, আপনারা একটু দেখেন, উপজেলার ইউএনও সাহেবের কাছে একটু দরখাস্ত করেন, ওনারা যেন আইয়ে একটু সরজমিনে দেখি আমাদের এই রোডটা অন্তত এই গেটটার সামনে, ওইদিকে হুবের তেন গাড়ি আসে, দক্ষিণের তেন আইয়ে মেডিকেলের সামনের তেন গাড়ি বাইর হয়। এখানে বহুত ক্ষয়ক্ষতি হয়, এমন দিন নাই দুই একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট না হয়, অটো অ্যাক্সিডেন্ট না হয়। এটাই আমার সরকারের কাছে আবেদন। আমি এখানে ব্যবসা করি, ব্যবসা হালাই থুই যায় মানুষের ধরন লাগে, এমন পরিস্থিতি হয়েছে রাস্তাটা। আমরা একটু সরজমিনে এসে রাস্তাটা একটু পরিচালনা করেন। আমরা আপনাদের কাছে আর কিছু চাই না, একটু শান্তি চাই। এটাই সরকারের কাছে আমার আকুল আবেদন।